ন্যাশনাল লেভেল মেধা পরীক্ষায় নজর কাড়া সাফল্য বরকতি চিলড্রেন একাডেমির পড়ুয়াদের। গ্রামের বাচ্চাদের স্বল্প খরচে আধুনিক শিক্ষার মূল স্রোতে নিয়ে আসতে দেগঙ্গার বরকতি চিলড্রেন একাডেমি দু হাজার কুড়ি সাল থেকে পথ চলা শুরু। গুণগত আধুনিক শিক্ষার ফলে এলাকায় জনপ্রিয় হয়ে উঠেছে বরকতি চিলড্রেন একাডেমি। চলতি বছরও ন্যাশনাল লেভেল ট্যালেন্ট সার্চ পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করে নিয়েছে বিদ্যালয়ের আপার নার্সারির ছাত্রী নৌশিন নোর। দু হাজার তেইশ সালেও মুন্সি আরেদ দ্বিতীয় স্থান অধিকার করতে দেখা গিয়েছে বরকতি চিলড্রেন একাডেমি থেকে। দেগঙ্গা সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, শিক্ষার তৃণমূল স্তরে আমূল পরিবর্তন নিয়ে আসতে আর্থিকভাবে পিছিয়ে থাকা মানুষদের আধুনিক আলোর দিশা দেখাতে ও আদর্শ নাগরিক গঠন করতে বরকতি চিলড্রেন একাডেমির সুচিন্তিত এই প্রয়াস। এই বিদ্যালয়ে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পাঠদান করা হয়। আধুনিক শিক্ষণ সামগ্রী, মননশীল পাঠ্যপুস্তক ও খেলাধুলার মেলবন্ধনে বৈচিত্র্যময় বরকতি চিলড্রেন একাডেমি। বিদ্যালয়ে পাঠ্যপুস্তকের বাইরে শিশুদের সার্বিক বিকাশের জন্য ছবি আঁকা, আবৃত্তি ও ক্যারেটের প্রশিক্ষণ দেওয়া হয়। ফলে ছাত্রছাত্রীরা নিজেদেরকে প্রতিযোগিতামূলক মঞ্চে নিজেদের নামের সঙ্গে বরকতি চিলড্রেন একাডেমির নাম উজ্জ্বল করে আসছে। এবছর দ্বিতীয় শ্রেণীর ছাত্রী সামরিন মণ্ডল রাজ্য স্তরে দশ বছর বয়সী ক্যারাটে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ব্রোঞ্জ পদক জিতে বিদ্যালয়ের নাম উজ্জ্বল করে। ছাত্রছাত্রীরা ন্যাশনাল লেভেল ট্যালেন্ট সার্চ পরীক্ষা সহ আবৃত্তি আঁকা প্রতিযোগিতায় স্থান দখল করেছে। আন্তঃ স্কুল ফুটবল প্রতিযোগিতায় সুনাম অর্জন করেছে। এছাড়াও বরকতি এডুকেশনাল ওয়েলফেয়ার ট্রাস্টের পরিচালনায় ও এলাকার শিক্ষানুরাগী মানুষদের সক্রিয় সহযোগিতায় রক্তদান শিবির, নারী ও শিশুদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির, বিনামূল্যে ওষুধ বিতরণ, ঈদ মিলন উৎসব, চড়ুই ভাতি, ক্রীড়া উৎসব, স্পট ট্যালেন্ট সার্চ, মেধা পুরস্কার প্রদান, বৃক্ষ প্রদান, ইফতার মজলিস, শিক্ষক দিবস, স্বাধীনতা দিবস, ছবি আঁকা, আবৃত্তি, কুইজ প্রতিযোগিতা সহ একাধিক কর্মসূচি প্রতি বছর নিয়ে থাকে। স্কুলের সেক্রেটারি হাশিম আব্দুল হালিম ওরফে মুকুল জানিয়েছেন, আধুনিক তরুণ প্রজন্মের কাছে সংখ্যালঘু ছেলে মেয়েদের শিক্ষার মান উন্নয়নের জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করে চলেছি। একটি শিশু ছোট থেকে বড় হবে, তারপরে নিজে থেকে আত্মরক্ষা কিভাবে করতে পারে তার জন্য আমাদের স্কুলে ক্যারাটে প্রশিক্ষণ দেওয়া হয়। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যাতে বসতে পারে সেই ব্যবস্থা করা হয়। অর্থাৎ সমাজে পিছিয়ে পড়া প্রত্যন্ত গ্রাম বাংলার ছেলে মেয়েদের জন্য বরকতি চিলড্রেন একাডেমি কাজ করে চলেছে।
আমরা ছ বছরে পড়লো আমাদের এই স্কুল। তো আমরা প্রতি বছরই এই ট্যালেন্ট সার্চ পরীক্ষা বা মেধা অন্বেষণ পরীক্ষায় অংশ নিয়ে থাকি। প্রত্যেক বছরই আমাদের ছেলেমেয়েরা তারা র্যাঙ্ক করে। এবছর আমাদের ছেলেমেয়েরা সেকেন্ড হয়েছে এবং আরও একটা আমাদের এবছর আসলে দুটো ট্যালেন্ট সার্চে আমরা বসেছিলাম। আগামীতেও কয়েকটা ট্যালেন্ট সার্চে বসার একটা আমাদের উদ্যোগ আছে। বারাসাত বিদ্যাসাগর ভবন থেকে যেটা পেয়েছে আর সেটা সেকেন্ড হচ্ছে। আর টাকি সংস্কৃতি মঞ্চ থেকেও আমাদের ছাত্রী সে ট্যালেন্ট সার্চ পুরস্কার পেয়েছে আর কি। এখানে নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত পড়াশোনা করানো হয়।
আমার মুখ্য উদ্দেশ্য হলো যে এই যে প্রত্যন্ত এলাকা এবং মাইনরিটি অধ্যুষিত এলাকা, যেখানে ফার্স্ট জেনারেশন পড়াশোনা করছে এমনও আছে ছেলেমেয়েরা, তো তাদেরকে একটা কোয়ালিটি এডুকেশান দিতে, কোয়ালিটি এডুকেশান দেওয়ার জন্যই আমাদের এই প্রচেষ্টা, যে সেই শিক্ষাটা, যে শিক্ষাটা তারা গ্রহণ করবে সেই শিক্ষা দিয়ে যেন তারা ভবিষ্যতে প্রতিযোগিতায় নামতে পারে, চাকরি বাকরি থেকে আরম্ভ করে জীবনযাপনের সব ক্ষেত্রে সেই শিক্ষাটাকে তারা কাজে লাগাতে পারে। এরকম একটা কোয়ালিটি এডুকেশান দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি এবং আমরা কিন্তু তাতে সফল। আমাদের ছেলেমেয়েরা তারা অলরেডি এখান থেকে যারা পাস আউট করেছে ভালো ভালো জায়গাতে তারা পড়াশোনা করছে এবং প্রত্যেক বছর এই ট্যালেন্ট সার্চ পরীক্ষায় ভালো রেজাল্ট করছে আমাদের ছেলেমেয়েরা, পশ্চিমবঙ্গের মধ্যে রেজাল্ট করছে, এটা আমাদের একটা গর্ব। এবং তার পাশাপাশি ট্যালেন্ট সার্চের পাশাপাশি আমাদের ছেলেমেয়েরা যেমন আবৃত্তি, তারপরে ছবি আঁকা, বিতর্ক প্রতিযোগিতা, এই সমস্ত প্রতিযোগিতাতেও কিন্তু তারা প্রাইজ আনছে বাইরে থেকে এবং একটা বেঙ্গল লেভেলের একটা জায়গা থেকে। এবং আরও একটা মজার ঘটনা হলো, এরা পড়াশোনার পাশাপাশি খেলাধুলাতে কিন্তু খুব ভালো। এই ট্যালেন্টটাও আমরা বের করে আনার চেষ্টা করছি। সেখানে ফুটবল ম্যাচ, আমাদের এই যে অল বেঙ্গল প্রাইভেট স্কুল অ্যাসোসিয়েশনের পরিচালনায় যে ফুটবল ম্যাচ হয়, সেখানেও কিন্তু আমাদের ছেলেরা খুব দৃষ্টিনন্দন ফুটবল খেলেছে।
স্কুলের শিক্ষিকা রিমা শেখ জানিয়েছেন, একজন শিশুর ভূমিষ্ঠ হওয়ার পরে তার বাবা মা প্রথম শিক্ষক। এরপর সে যখন কথা বলতে শেখে, চলাফেরা করতে পারে, তখন তাকে দেয়া হয় গৃহ শিক্ষকের কাছে। অর্থাৎ গৃহশিক্ষক মাতৃসুলভ আচরণ দিয়ে এই শিশুকে লালন পালন করতে পারে, তাহলে আগামী ভবিষ্যতের দিকে আর তাকাতে হবে না। আমরা এইভাবে আমাদের প্রতিষ্ঠানে শিশুদের এভাবে পাঠদান করে চলেছি।
আমরা শিক্ষা প্রথম তো বিষয় মানে যে একটা বাচ্চা যখন ছোটো থেকে বড় হয়, ছোটোবেলাটা হয়তো মানে ধরেন থ্রি প্লাস অবধি বাড়িতে থাকে, তারপরে মনে করেন যে স্কুলে দিয়ে বাচ্চাদের সেরমভাবে আমরা চেষ্টা করতে চাই যে বাচ্চাগুলোকে মায়ের মতনভাবে শিক্ষা দেওয়ার চেষ্টা করতে চেষ্টা করছি। আশা করছি যেন ওদের ভবিষ্যতে যেন এগিয়ে দিতে পারি যে কীভাবে ওরা শিখবে, কীভাবে তারা সভ্যতাভাবে শিখতে চায়। এখন ধরেন পাঁচটা সমাজে যখন ওরা যাবে যে আমরা এইভাবে শিখেছি, আমরা ভালোভাবে পড়াশোনা করেছি কীভাবে, এখন তো নিত্য নতুন জিনিস হচ্ছে, সেই নিত্য নতুনের ওপর দিয়ে চল করার চেষ্টা করছি। যেমন আবৃত্তি, তারপরে রাইমসগুলো করানো হচ্ছে ছড়ার মাধ্যমে, মানে খেলাধুলার মাধ্যমে, সেইগুলো আমরা চেষ্টা করে উঠছি যেন বাচ্চাদের আপন করে নিতে পারি। যেমন বলা হয়, যেমন প্রথম যেমন জন্মদাতা মা, সেকেন্ড হচ্ছে যে মাদার টিচার, যেটা আমরা স্কুলে যেটা করার চেষ্টা করছি ভবিষ্যতে যেন ওরা আরও উন্নতির দিক দিয়ে।
আপনারা কতজন টিচার রয়েছেন?
আমরা দশজন মতন টিচার আছি।
আচ্ছা আচ্ছা।
চিলড্রেন্স একাডেমিতে
জেনারেল শিক্ষা দেওয়া হয়, বাচ্চাদের প্রাথমিক শিক্ষা এবং ইসলামিক শিক্ষাও দেওয়া হয় এবং তার মধ্য দিয়ে বাচ্চাদের সহপাঠক্রমিক অর্থাৎ খেলাধুলাও এবং ছবি আঁকা, ক্যারাটে প্রশিক্ষণ, বিভিন্ন কিছুর দিক আছে। এবং অভিভাবকদের ইচ্ছা অনুযায়ী এবং স্কুলের একটা সবসময় যে বাচ্চাদেরকে যে আগামী দিনে কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, খেলাধুলো, রং, সমস্ত কিছু খেলা তাদেরকে দেওয়া হয়। আর এখন বর্তমান প্লাস নাইনটি বাচ্চা এখন পড়াশুনো করছে এবং আগামী দিনে আরও ভর্তি হবে।
এই ট্যালেন্ট সার্চ এক্সামে কতজন স্টুডেন্ট পুরস্কার পেয়েছে টোটাল?
একজন পেয়েছে আর হ্যাঁ, সেকেন্ড প্রাইজ পেয়েছে নওশিন নূর ছিল, আর টপার দুজন পেয়েছে।
কী নাম আপনার?